কিন্তু গুনু এখনো স্কুল থেকে ফিরে এলো না, এর কারণ আমি একই। গুনু, কিরে বোন, তোর মুখখানা মলিন দেখতে পাচ্ছি কেন? ওরে তুই কি জানিস না তোর মুখখানা মলিন দেখলে পরে রফিক কাজীর জন্য তামাম পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। বল বোন, বল, তোর কি হয়েছে?
দাদা আর যাব না ওই স্কুলে পড়তে, আর যাব না দাদা আমি আর।
কিন্তু কেন? হ্যাঁ আমাকে বল না রে, কি হয়েছে তোর? কেউ কি তোকে কিছু বলেছে?
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা, ও সম্মান তোর না দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। যাব না দাদা, আমি আর কোনোদিন স্কুলে লেখাপড়া করব না।
আরে আরে একটিবার আমাকে বল না, তোকে কেউ কি কিছু বলেছে? বল না, আমাকে খুলে বল।
শাহলো গ্রামের তো তুমি দাদা গো, ও দাদা, ও গালি দিল মোরে দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা ওই ছেলেটি ভালো নয়, আমাকে গালি দিয়েছে দাদা।
ঠিক আছে বোন, তুই কাঁদিস না, ওই ছেলেকে আমি আচ্ছা করে শাসিয়ে দেব। এবার শান্ত হ বোন, তুই শান্ত হ।
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, ও দাদা, ও মাস্টার রাখতো বাড়ি দাদা, আর যাব না ওই স্কুলে পড়। ছেলেটি আমাকে গালি দিয়েছে, আমি যাব না দাদা, আমি যাব না।
আরে আমার কথা শোন, আমি ওই তোতা মিয়াকে আচ্ছা করে শাসিয়ে দেব, আর মাস্টার বাড়িতে এনে রেখে দেব, ঠিক মতো লেখাপড়া করবে।
সত্যি বলছো? ঠিক আছে, ঠিক আছে,
কেন জানিস, মৃত্যুর সময় বাবাকে যে আমি কথা দিয়েছিলাম আমি তোদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, তাই তো আমার করতেই হবে রে বোন।
ঠিক আছে, কাল থেকে আমি বাড়িতেই লেখাপড়া করব।
তবে দুঃখ কথা জানিস গুনু,
দুঃখ আবার কিসের?
খালেককে একে একে তিনটি পত্র দিয়েছি, কিন্তু সে আমার একটি পত্রেরও উত্তর দেয়নি। তাহলে কি খালেক আমার পত্র পায়নি?
কেমন করে পাবে? আমিও তাকে তিন তিনটি পত্র দিয়েছি, বিলেতে গিয়ে মনে হয় আমাদেরকে একেবারে ভুলেই গেছে।
না, এ হতে পারে না।
দাদা,
ওই শুন, ও তো আমার খালেকের কণ্ঠস্বর মনে হয়।
খালে তুমি ভুল বলছো।
হ্যাঁ, বলছে না রে। আমিও
দাদা, দাদা, তুমি কেমন আছো দাদা?
খালেক ভালো আছি রে, তুই কেমন আছিস?
ভালো আছি দাদা।
কিন্তু কি রে, আমি তো তোকে একে একে তিনটি পত্র দিয়েছি, আমার পত্র কি তুই পাসনি?
না দাদা, তোমার পত্র পেলে আমি অবশ্যই ছুটে আসতাম দাদা।
তাই তো বলি, আমার খালেক কি আমাকে বলে যেতে পারে? কখনো না, কখনো না, সে যে আমার ভাই।
কে হলো বোন, তুই রাগ করেছিস?
রাগ করবো না? তখন থেকে এসে দাদা দাদা বলে বাড়িটা মাথায় তুলে নিয়েছো। ছোট্ট বোনটা যে দাঁড়িয়ে আছে তার প্রতি তুমি কি একবার চেয়ে দেখেছো?
দেখেছি।
দূর বোকা, তুই হলি আমার একমাত্র আদরের ছোট্ট বোন, তোকে কি আমি বলে থাকতে পারি? তাই তো তোকে দেখার জন্য আমি পাগলের মতো ছুটে আসলাম।
বলো তো আমার জন্য কি এনেছো?
দেখ তোর জন্য কিনেছি, দাঁড়া।
গোলাপ দিয়ে কি করব?
ও মা, এই গোলাপ যখন তোর খোপায় পড়বি তোকে খুব সুন্দর দেখা যাবে।
কি বলে যে পাগল।
ঠিক আছে দাদা, তোমরা একটু গল্প করো, আমি বাবার সঙ্গে একটু সাক্ষাৎ করে আসি।
দাঁড়া খালেক।
কেন দাদা?
শোনো দাদা,
গুনু
বলছিলাম কি, তুমি তো বলতে পারবে না, তুমি দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি।
না গুনু, আমি তা বাবার সঙ্গে সাক্ষাৎ করে আবার তোদের সঙ্গে চলে আসবো।
শোনো দাদা,
দাঁড়া।
হ্যাঁ?
বলছিলাম কি, তুমি বিলেতে যাওয়ার পরে আমি তোমাকে তিনখানা পত্র দিয়েছিলাম, তুমি আমার পত্র পাওনি?
না রে বোন, আমি একটি পত্রও পাইনি।
মানে আমাদের পিতা, হ্যাঁ আমাদের পিতা এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, আমাদের পিতা।
ভাই।
খালেক,
আরে
দাদা
বিধি রে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা দাদা।
খালেক, খালেক রে, কাঁদিস না ভাই, তোর কান্না যে আমি সইতে পারছি না রে।
কেঁদো না ভাই, তুমি কেঁদো না।
শিশুকালে মাতৃহারায় আল্লাহ গো, ও আল্লাহ আজি পিতা হারায় আমি ডাকিব কারে, পিতা পিতা বলে
খালেক,
কেন ইবে কুলে দাদা আমায় গো, ও আল্লাহ কেন ইবে কুলে আমি ডাকিব কারে, পিতা পিতা ও
দাদা বোঝাও, বোঝাও, তুমি ওকে বোঝাও।
দাদা।
ওরে খালেক, পিতা মাতা তো চিরদিন কারো বেঁচে থাকে না।
না না দাদা না, তোমরা আসলে নিষ্ঠুর, না হলে আমার পিতা মৃত্যুর সংবাদটা পর্যন্ত আমাকে দাওনি কেন?
ওরে ভাই, আমি তো তোমাকে পত্র দিয়েছিলাম, আমি তো তোমার ছোট, আমি যখন মেনে নিয়েছি তুমি আমার বড়, তুমি কেন মানবে না? অনেক দিন পর এসেছো, আর তুমি কাঁদবে না। আমি নিজের হাতে রান্না করব, রান্না করে তিন ভাই বোনে মোলে একসাথে খাবো।
রফিক কাজী বাড়ি আছো? রফিক কাজী।
ঠিক আছে তুই যা।
কে যেন তোমাকে ডাকছে, আমি আসছি।
হ্যাঁ খালেক, দেখ তো কে আমাকে ডাকছে।
দাদা।
অসভ্য
অসভ্য
ছোট লোক,
ছোট লোক,
জানোয়ার।
জানোয়ার, অসভ্য ইতর ছোট লোক জানোয়ার।
একই চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আপনি আমার বাড়িতে?
হ্যাঁ, আমি গিয়েছিলাম কালিঞ্জনমন হরিণ শিকার করতে। শিকার করতে করতে বড্ড জল পিপাসা লেগে যায়, তাই তো ভাবলাম আপনার এই বৈঠকখানা থেকে জল পিপাসা নিবারণ করে তারপর আমি বাড়িতে ফিরব।
খালেক, যা তো ভাই, চেয়ারম্যান সাহেবের জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
দাদা। ঠিক আছে দাদা।
বসুন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা কাজী সাহেব, আসার সময় একটি মেয়েকে আমি দেখতে পারলাম, মেয়েটিকে?
বলুন। সে মেয়েটি আমার একমাত্র ছোট বোন গনু।
আচ্ছা, ওর কি বিয়ে হয়েছে?
<laughs> কি যে বলেন চেয়ারম্যান সাহেব, ওর তো বিয়ে হয়নি।
ওর বিয়ে হয়নি। আচ্ছা, আপনি যদি সৎ পাত্র পান তাহলে আপনার বোনকে বিয়ে দিতে আপনার আপত্তি আছে?
না চেয়ারম্যান সাহেব, যদি সৎ পাত্র পাই তাহলে আমার বোনকে আমি পাত্রস্থ করব।
এই নেন চেয়ারম্যান সাহেব আপনার পানি।
একই চেয়ারম্যান সাহেব, পানি ফেলে দিলেন কেন?
জল ফেলে দিয়েছি, জল পান করবো আমি সেদিন
বললেন
এই চেয়ারম্যান দৌড় দিন আসবে সুদি।
খালেক।
দাদা।
তুই কি চেয়ারম্যান সাহেবকে কিছু বলেছিস?
না দাদা, আমি চেয়ারম্যান সাহেবকে বলতে যাব কেন?
তাহলে উনি পানি ফেলে দিয়ে এভাবে চলে গেল কেন?
দাদা, চেয়ারম্যান সাহেব বড় লোক, আমরা তো গরিব, তাই তো গরিব ভেবে পানি ফেলে দিয়ে চলে গেল।
হয়তো তাই। যাক, এসব নিয়ে আর ভাববো না। অনেকদিন পর তুই বাড়ি ফিরে এসেছিস, চল। গুনু হয়তো পাক করে বসে আছে, আমরা তিন ভাই বোন মিলে একসঙ্গে আজ খানা খাবো।
ঠিক আছে দাদা, তাই চলো।
হ্যাঁ।